আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমার অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি খুব ছোট একটি টপিকস নিয়ে আলোচনা করব, রসায়ন বিষয়ের স্থূল সংকেত নির্ণয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা উপকৃত হবে এবং আমি নিয়মিত অনলাইনে ভিডিও আপলোড করব। অনলাইন ক্লাসগুলো তোমরা নিয়মিত দেখবে। ইনশাল্লাহ তোমাদের রসায়ন এবং পদার্থের উপরে অনেকগুলা ক্লাস আমি অনলাইনে আপলোড করব। তো আজকে আমরা যে সমস্যাটি নিয়েছি সেটা হচ্ছে কোনো যৌগের মৌলগুলোর শতকরা সংযুক্তি হাইড্রোজেনের আছে 2.04%, সালফার 32.65% এবং অক্সিজেন আছে 65.30%। এর স্থূল সংকেত বের করতে হবে। আমরা প্রথম কয়েকটি ধাপে এই কাজটি করতে হবে। তার মধ্যে এটিকে যদি আমরা এক নাম্বার ধাপ ধরি, তাহলে প্রথমে আমার কি করতে হবে, এই তিনটি মৌলের যে শতকরা সংযুক্তি আছে তাকে এই মৌলর ভর দিয়ে ভাগ দিতে হবে। প্রথম কাজ হচ্ছে এই মৌলটি শতকরা সংযুক্তিকে তার ভর দিয়ে ভাগ দেওয়া। তো আমরা জানি হাইড্রোজেনের ভর 1, হাইড্রোজেনের ভর 1, সালফারের ভর পারমাণবিক ভর 32 এবং অক্সিজেনের পারমাণবিক ভর 16, এটা আমরা জানি। তো আমরা হাইড্রোজেনের যে পারমাণবিক ভর আছে সেই পারমাণবিক ভর দিয়ে হাইড্রোজেনের যে শতকরা সংযুক্তি দেওয়া আছে তাকে আমরা ভাগ দিব। তো তিনটি মৌলের এই শতকরা সংযুক্তিকে তার পারমাণবিক ভর দিয়ে ভাগ দেওয়ার পর আমরা পেলাম 2.04, এটাকে পেলাম 1.02 এবং অক্সিজেনের ক্ষেত্রে পেলাম 4.08। এটা আমাদের এক ধাপ, প্রথম ধাপের কাজ। দ্বিতীয় ধাপে আমরা কি কাজ করব, এই ভাগফলগুলোর মধ্যে যে ভাগফলটি সবচেয়ে ছোট আছে সেই ভাগফলটা দিয়ে প্রত্যেককে আমরা ভাগ দিব। তাহলে দুইটি ধাপের কথা আমি বললাম। প্রথম ধাপে শতকরা সংযুক্তিকে ওই মৌলের ভর, পারমাণবিক ভর দিয়ে ভাগ দিতে হবে। দেওয়ার পর দ্বিতীয় কাজ হচ্ছে সবচেয়ে ছোট যেই পারমাণবিক ভাগফলটা বের হয়েছে সেই ছোট ভাগফলটা দিয়ে আমরা আবার প্রত্যেককে ভাগ দিব। তাহলে এখানে এই ছোট যেহেতু 1.02 পেলাম, এই 1.02 দিয়ে আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে 2.04 কে ভাগ দিলাম, সালফারের ক্ষেত্রে 1.02 কে 1.02 দিয়ে ভাগ দিলাম, তৃতীয়ত অক্সিজেনের 4.08 কে 1.02 দিয়ে ভাগ দিলাম। দেওয়ার পরে যেই মানটা বেরিয়েছে এখানে হয়েছে 2, এখানে 1 এবং এখানে 4। তাহলে আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে পেলাম 2, সালফারের ক্ষেত্রে 1 এবং অক্সিজেনের ক্ষেত্রে 4। এই যে ভাগফলটা, এই ভাগফলই তার স্থূল সংকেতের ক্ষেত্রে আমার দরকার পড়বে। তাহলে এটার আমরা 3 নাম্বার ধাপ বলতে পারি। 3 নাম্বার ধাপে কি করতেছি, এই হাইড্রোজেনের ক্ষেত্রে যে 2 হয়েছে, হাইড্রোজেনের এখানে পরমাণু সংখ্যা দিলাম 2। সালফারের যেহেতু এখানে 1 পেয়েছি আনুপাতিকভাবে, এই সালফারের ক্ষেত্রে দিলাম 1। এবং অক্সিজেনের সময় পেয়েছিলাম 4, তাই অক্সিজেনের ক্ষেত্রে তার পরমাণু সংখ্যা দিলাম 4। তাহলে এখানে 1 আর আমার দরকার পড়ছে না দেওয়ার, তাই এই 1-এর দরকার নেই। দ্বিতীয় লাইনে H2S এবং O4, অর্থাৎ এটি একটি সালফিউরিক অ্যাসিডের সংকেত। তো এইভাবে আমরা শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত বের করতে পারি। স্থূল সংকেত বের করার জন্য আমরা তিনটি ধাপে ভাগ করে নিয়েছি। প্রথম ধাপে শতকরা সংযুক্তিকে তার পারমাণবিক ভর দিয়ে ভাগ দেওয়া, এবং দ্বিতীয় ধাপে সবচেয়ে ছোট যে ভাগফলটা ছিল সেই ভাগফল দিয়ে প্রত্যেককে ভাগ দেওয়া, দেওয়ার পর যে মানটা বের হয়েছে এটাই ওই মৌলগুলোর পারমাণবিক সংখ্যা বা ওই মৌলগুলোর পারমাণবিক সংখ্যা দিয়ে আমরা স্থূল সংকেত বের করতে পারি। তো এভাবেই খুব সহজে আমরা শতকরা সংযুক্তির মাধ্যমে স্থূল সংকেত বের করতে পারি। তো সবাইকে আবারও ধন্যবাদ। তো এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারো। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার অনলাইন ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।